এই ছোট লোকের বাচ্চা, ওঠ! তোর এত বড় সাহস, তুই আমার বার্গারে হাত দিছস? এই তোর এত বড় সাহস কি করে হয়? হ্যাঁ, এই ওয়েটার, ওয়েটার,
স্যার স্যার আমি তিন দিন ধরে না খাই আছি স্যার। স্যার ক্ষুধার জ্বালা আমি সহ্য করতে পারি নাই স্যার, খাওয়ান দিয়ে লোভে পড়ে গেছে, আমার মাফ করে দেন।
চুপ
সত্যি তো, আপনার কি কোনো কমন সেন্স নেই? টেবিলে একটা খাবার দেখলেন আর অমনি খাওয়া শুরু করে দিলেন।
মা গো মা, আমারে ভুল বুঝো না মা, আমি আসলে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি নাই মা, খাওনটা সামনে দেখা আমি হামলায় পড়ছি, আমার আমারে আমার মাফ করে দেন।
চুপ, আর একটা কথা বলবি না। Waiter, waiter,
জি স্যার বলুন।
বলবো না। এই যে আপনাদের রেস্টুরেন্টের কোনো সিস্টেম নাই? এই যে ছোট লোকের বাচ্চায় আমার বার্গারটা ধরে খেয়ে নিল।
I am sorry sir, ভুলটা আমাদেরই, আমাদের মানে গেটের যে লোকটা উনি ছুটিতে গেছে তো আমি বিষয়টা দেখছি। আচ্ছা আচ্ছা, আপনি তো আচ্ছা মানুষ, গেটটা খোলা পেয়েছেন অমনি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়লেন।
মারে মা, আমারে ক্ষমা করে দেন মা। মা আমি আসলে তিন দিন ধরে না খেয়ে আছি, আমি এই খাওন দেখা লোভে পড়া হামলায় পড়ছে, আমারে মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে যান। স্যার আপনি শান্ত হন, আমি আপনার জন্য নতুন একটা বার্গার নিয়ে আসছি।
আরে কিসের অর্ডার করবেন? এই যে ছোট লোকের বাচ্চার গায়ে গায়ে যে গন্ধ আসতেছে, সে গন্ধ তো এখানে থাকাই যাচ্ছে না। এই আপনার রেস্টুরেন্টের ম্যানেজারকে ডাকেন, ম্যানেজারকে ডাকুন।
স্যার দেখছি।
ম্যানেজার, ম্যানেজার,
স্যার কি হয়েছে?
কি হয়েছে? এই যে ফকিন্নির বাচ্চা কি করেছে জানেন আপনি?
এই আপনি কি? হ্যাঁ পাগল একটা মানুষ এখানে।
সাগর, সাগর তুই বাজান, বাজান তুই এখানে, আর আমি তোরে খুঁজতে খুঁজতে শেষ হয়ে গেলাম বাজান। আল্লাহ আল্লাহ, আজ তুমি আমার কথা শুনছো, আমার পোলারে মিলাই দিছো বাজান। বাজান তুই পড়াশোনা করতে ঢাকায় আইলি, সর্বশেষ আমরা আমাকে জায়গা জমি যা আছে সব বেচে তোরে টাকা পাঠাইলাম, তারপর থেকে তোর আর কোনো খবর নাই। তোর শোকে শোকে তোর মায়াও মরে গেল, আমি আর গ্রামে টিকতে পারলাম না। পরে তোর খোঁজে শহরে আয়া পড়ছি বাজান, এখন তো কাম কাজ কিছু পাই না, এর লাইগা এর লাইগা আমি ভিক্ষা করতেছি। আর কি হয়েছে বোন, আমি না তিন দিন ধরে না খাই আসছিলাম, পরে এই স্যারের খাওয়ানটা দেখা আমি লোভ সামলাইতে পারি নাই বাবা, আমি খাবারটা খাওয়া ফেলাইছি, এখন এরা আমারে ধরছে। বাজান বাজান আমার তুই বাঁচা বাজান।
এই মানে এই লোকটা কি বলছে? আপনার আপনার বাবা নাকি এই লোকটা?
আরে স্যার আপনি কিসব কথা বলছেন? এরকম একটা ফকির মিসকিন আমার বাবা কি করে হয়? আমি চিনি না জানি না, পাগল মানুষ তো ভুলভাল কথা বলছে।
সাগর, তুই তোর বাপেরে চিনতে পারতেছিস না? তুই তুই এসব কি কইতেছিস বাপ? আমি তোর বাপ হই। আরে তুই আমগো একমাত্র সন্তান, তোরে বড় করার লাগে আমরা কি না করছি। আর সর্বশেষ আমগো জায়গা জমি ভিটা মাটি যা আছিল সব তো বেচা তোরে পাঠাইলাম, আর তুই এখন চিনস না।
এই আপনি চুপ করেন। পাগল একটা মানুষ ভুলভাল কথা বলে মিথ্যা নাটক সাজিয়ে বলছেন। আপনি আমার বাবা কি করে হন? আমার তো কোনো বাবা নেই। যান এখান থেকে, যান।
মিথ্যা কথা কেন বলতেছেন? আপনার বাবা আপনাকে এত কষ্ট করে বড় করেছে আর আপনি আপনার সেই বাবাকে অস্বীকার করছেন। আপনি বলতেছেন একটা রাস্তার পাগল। আপনি তো খুব খারাপ একটা মানুষ।
এই যে ম্যানেজার সাহেব, উনি যে কথাগুলো বলল, আমার তো মনে হচ্ছে কথাগুলো মিথ্যা না, প্রত্যেকটা কথা সত্য। এই আপনার যদি বাবা হয়ে থাকে, আপনি তাকে অস্বীকার করছেন কেন?
আর স্যার আমি আপনাকে কিভাবে বোঝাবো? আরে উনি তো আমার বাবা না। আর তাছাড়া এরকম একটা ফকির মিসকিন আমার বাবা কি করে হয়? আমার বাবা তো বেঁচেই নেই, মারা গেছে।
চুপ করুন। আমার মনে হচ্ছে উনি কোনো মিথ্যা কথা বলছে না, আর একজন বাবা কখনোই মিথ্যা কথা বলতে পারে না। এই রেস্টুরেন্টে আর একটা মুহূর্ত বসবো না। যে লোকটা নাকি তার বাবাকে সম্মান করতে পারে না, বাবাকে ভালোবাসে না, আর সেই রেস্টুরেন্টে আমরা খাবো, কখনোই সম্ভব না। চলো আমরা চলে যাই। আর এই যে এক হাজার টাকা রেখে গেলাম, যেটা বিল হয় রেখে দিও। আই চলো।
সাগর, এটা কথা কই হেন তেন বালচাল বোধ হয়, তোর পোলাও এমন জানি না করে।